ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষেরা বলবে কোথায় পালাবো, পালানোর স্থান কোথায়? আল্লাহ তাআলা বলবেন কাল্লা লা ওয়াজার, কোথাও পালাবার জায়গা নাই। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, একমাত্র আল্লাহ তাআলার সামনে ব্যতীত আর কোথাও জায়গা না। সেদিন অবস্থাটা এমন হবে আমার ভাইয়েরা, মানুষেরা বিক্ষিপ্ত পঙ্গপালের মতো লাফাতে থাকবে, দৌড়াতে থাকবে, এমন বিভীষিকাময় অবস্থা হবে। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন সেদিন অবস্থা এমন হবে, দুগ্ধ পোষ্য শিশুকে ছুঁড়ে ফেলে দিয়ে মা দৌড়াতে থাকবে। দুনিয়ার মধ্যে আমরা দেখি শিশু সন্তান ছেড়ে মা চোখের আড়াল হয় না। রান্নাঘরে গেলেও শিশুটাকে কোলের মধ্যে নিয়ে রান্না করতে যায়, ঠিক কিনা? খাটের মধ্যে যদি ঘুম পড়ে আর রান্না করতে যায়, তারপরও মা রান্নাঘরে, কিন্তু অন্তর বাচ্চার দিকে, ঠিক কিনা? কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, মায়েরা কোলের শিশুকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজে দৌড়াতে থাকবে বাঁচার জন্য। কোথায় বাঁচবো, কোথায় বাঁচবো, কিভাবে বাঁচবো, শিশুর দিকে কোনো খেয়াল থাকবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন এমন হবে, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহ তাআলা বলেন সেদিন এমন হবে, ভয়ের চোটে প্রেগন্যান্সি মায়েরা, গর্ভধারিণী মায়েরা গর্ভপাত করে ফেলবে। 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস হয়েছে, গর্ভবতী মায়েরা ভয়ের চোটে, এত ভয়, এত বিভীষিকাময় অবস্থা হবে আমার ভাইয়েরা। 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাসের গর্ভবতী মায়েরা গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে না, এমন বিভীষিকাময় অবস্থা হবে, গর্ভপাত হয়ে যাবে।
মানুষগুলির দিকে তাকালে মনে হবে যে নেশা করে আছে, ভয়ে কাঁপতেছে, নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। আল্লাহ তাআলা বলেন ওয়াতারান্নাসা সুকারা, মানুষদেরকে দেখে মনে হবে তারা নেশাগ্রস্ত। নেশা করলে মানুষেরা যেমন হেলে দুলে পড়ে, একদিক দিক বিদিক ছোটাছুটি করে, অনর্থক ছোটাছুটি করে মানুষ। আল্লাহ তাআলা বলেন ওয়া মা হুম বিসুকারা, আসলে তারা নেশাগ্রস্ত নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বস্তুত আল্লাহর আযাব বড় কঠিন। আল্লাহর আযাবের ভয়ে, শাস্তির ভয়ে মানুষ নেশাগ্রস্ত মানুষের মতো দিক বিদিক ছুটাছুটি করে। আমার ভাইরা, এই সকল ঘটনা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে বর্ণনা করতেছে, সাহাবা একরাম শুধুমাত্র খেয়াল করছে যে এমন অবস্থা হবে কিয়ামতের ময়দান, সাহাবীরা কেঁদে কেঁদে বেহুশ হয়ে যাচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশার বাণী শুনিয়েছেন, ওহে সাহাবা একরাম, এটা তাদের জন্য, এটা তাদের জন্য যারা আল্লাহকে অস্বীকার করছে, যারা কিয়ামত দিবসকে অস্বীকার করে নিজের মন মস্তিষ্ক প্রসূত ধারণার ভিত্তিতে যারা চলাফেরা করছে তাদের জন্য, তোমাদের জন্য নয়। এটা এইরকম হবে যে বিশাল বড় একটা সাদা গরুর গায়ের মধ্যে দুই একটা পশম যদি কালো হয়, তাহলে এই পশমগুলি যেমন হবে, কিয়ামতের ময়দানের মধ্যে অন্য অন্য জামানার নবীর উম্মতের মধ্যে আমার উম্মত থাকবে এমন দু চারজন যে বিশাল বড় সাদা একটা গরুর গায়ের মধ্যে দু চারটা যদি কালো পশম থাকে এইরকম, বা বিশাল বড় একটা লাল গরুর গায়ের মধ্যে যদি দুই একটা সাদা পশম থাকে, এইগুলি যেমন দেখায়, কিয়ামতের ময়দানে অন্য অন্য জামানার নবীর উম্মতের ভিতরে আমার উম্মতগুলি ওই দুই একটা পশমের মতো থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ কিয়ামতের ময়দানে এই বিভীষিকাময় অবস্থা থেকে যেন আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমার ভাইরা, একটু চিন্তা করে দেখেন অবস্থাটা কেমন হবে। মানুষ দিক বিদিক দৌড়তে থাকবে, আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে জমিনে নিক্ষিপ্ত হবে, আসমানের তারকারাজি খসে খসে জমিনে পড়বে, পাহাড়গুলি ধুলিত ধুলাবালুর মতো উঠতে থাকবে, জমিন চৌচির হয়ে যাবে, সমস্ত পানি শুকিয়ে যাবে, সমুদ্র মহাসমুদ্রের ভিতর থেকে আগ্নেয়গিরি বের হবে। অবস্থাটা কেমন হবে চিন্তা করছে।
আল্লাহ তাআলা এমন অবস্থা যখন সৃষ্টি করবেন তখন মানুষেরা মৃত্যু কামনা করতে থাকবে, বলবে যে আহারে, আমাদের যদি মৃত্যু হয়ে যেত তাহলে এই বিভীষিকাময় অবস্থা থেকে আমরা বাঁচতে পারতাম। তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবে, ইসরাফিল, তুমিও দ্বিতীয় ফুৎকার লাগায়া দাও। ইসরাফিল আলাইহিস সালাম আগে ফুৎকার দিছে কয়টা? একটা দিছে। একটা ফুৎকারে তামাম পৃথিবী, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সব শেষ। আছে কিছু? নাই। শেষ পর্যন্ত মানুষেরা দিশেহারা হয়ে আল্লাহর কাছে মৃত্যু কামনা করবে। তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবে, ইসরাফিল, তুমি দ্বিতীয় ফুৎকার দাও। ইসরাফিল তখন দ্বিতীয় ফুৎকার দিবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে সব কিছু শেষ হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে। সমস্ত জিন, ইনসান, শয়তান সব কিছু শেষ, কিচ্ছু থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআল্লাহ। ইসরাফিল যখন দ্বিতীয় ফুৎকার দিবে তখন সব কিছু মৃত্যু হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ যাকে চাবেন দু একজন ব্যতীত, সবাই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, আজরাইল আখবিরনি মাইয়াবকা, আর কে কে আছে? আজরাইল বলবে, আল্লাহ, তামাম পৃথিবীর ভিতরে যত মানুষ ছিল সব শেষ, যত জিন ছিল সব শেষ, সমুদ্রের প্রাণী, জলচর প্রাণী যা ছিল সব শেষ, কিছু নাই। সমুদ্রের মধ্যে বিশাল বড় বড় প্রাণী নীলতিমি, জঙ্গলের মধ্যে বড় বড় হিংস্র প্রাণী বাঘ, সিংহ যা কিছু ছিল সব শেষ, আল্লাহ কিছু নাই। তখন আল্লাহ তাআলা বলবে, আজরাইল আর কে আছে? আখবিরনি মাইয়া বাকা, আর কে আছে আমাকে বলো। আজরাইল বলবে, আল্লাহ, জিবরাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আর আমি আজরাইল, আর কেউ নাই। তখন আল্লাহ তাআলা বলবে, যাও, দুনিয়ার মধ্যে ওহী নিয়ে গিয়েছিল আজ জিবরাইল, যাকে আল্লাহ তাআলা শাদীদুল কুওয়া বলেছেন। এক ন্যানো সেকেন্ডের মধ্যে সপ্ত আসমান ভেদ করে জমিনের মধ্যে চলে আসে। এত ক্ষমতাধর, এত পাওয়ারফুল ফেরেশতা জিবরাইল। আল্লাহ তাআলা আজরাইলকে বলবে, যাও তুমি জিবরাইলের জান কবজ করে নিয়ে আসো।
জিবরাইলের জান কবজ হয়ে যাবে, মিকাইলের জান কবজ হয়ে যাবে, ইসরাফিলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, আখবিরনি মাইয়াবকা, ও আজরাইল, আর কে কে বাকি আছে আমাকে বলো। আজরাইল বলবে, আল্লাহ, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আর কেউ নাই, একমাত্র আমি আজরাইল, আর আপনি দয়াময় রহমান হাইয়ুল কাইয়ুম, আপনি ব্যতীত আর আমি আজরাইল ব্যতীত আর কেউ নাই। তখন আল্লাহ তাআলা বলবে, আজরাইল তুমিও মরে যাও। আজরাইল বলবে, আল্লাহ আমাকেও মরতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাকে মরতে হবে, কেউ বাঁচতে পারবে না। তখন আজরাইলের অনুভূতি শক্তি ফিরে পাবে। আজরাইল তখন চিন্তা করবে, তামাম পৃথিবী থেকে কত মাখলুক আমি প্রাণ নিয়েছি, মায়ের কোলে সন্তান দুধ পান করতেছে, এমন অবস্থায় আমি সন্তানটাকে নিয়ে আসছি, সদ্য ভূমিষ্ঠ হয়েছে সন্তান, সন্তানটাকে রেখে মাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছে। এত কষ্ট করে 9 মাস গর্ভে ধারণ করার পরে সন্তান সবে মাত্র জন্ম দিয়েছে, সন্তানের মুখ দেখার আগে আমি তার মাকে নিয়ে এসেছি। তখন আজরাইল বলবে, আল্লাহ আমাকেও যে মরতে হবে, এইটা যদি আমি আগে জানতাম তোমার কাছ থেকে এই দায়িত্বের ব্যাপারে আমি পানাহ চাইতাম।
আল্লাহ বলবেন, কোনো কথা আজকে চলবে না, মত ইয়া মালাকাল মউত, মরে যা। মালাকুল মাউত জান্নাত এবং জাহান্নামের মাঝে আরাফ নামে একটা জায়গা আছে। কোরআনে হাকিমের মধ্যে আরাফ নামে একটা সূরা রয়েছে। এই আল আরাফ নামক জায়গার মধ্যে মালাকুল মাউত
মৃত্যুবরণ করবে। তখন আল্লাহ তাআলা চিৎকার করে বলবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, ওহে দুনিয়া,
তোমার মধ্যে যে বিশাল বড় বড় গাছপালা ছিল সেগুলি কোথায়? দুনিয়াকে ডেকে বলবেন, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, ওহে দুনিয়া কোথায় তোমার সমুদ্র মহাসমুদ্র? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, ওহে দুনিয়া কোথায় তোমার পর্বতমালা? ইয়া দুনিয়া আইনাল মুলুক, ওহে দুনিয়া কোথায় তোমার রাজা বাদশাহ?
আল্লাহ তাআলা ডাক দিয়ে দিয়ে বলবেন, আছে কিছু?
লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? জবাব দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ নিজেই বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ নিজেই বলবেন, আজকের রাজত্ব একমাত্র আমি আল্লাহ আমার।